আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হয়েছে সুজির পিঠা। তো মজাদার এই সুজির পিঠা সবাই খুব পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা খেতে খুব ভালোবাসবে, খুব পছন্দ করবে মিষ্টি এবং তুলতুলে নরম সুজির পিঠা। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। তো পুরো রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমে আমি দুটা ডিম নিয়েছি। ডিম নিয়ে দুটো ডিম আমি প্রথমে ফেটিয়ে নিচ্ছি। তো দুটো ডিম ফেটিয়ে নিয়েছি এবং দুটো ডিমের জন্য আমি এখানে চিনি দিয়ে দিয়েছি, 5 স্পুন চিনি দিয়েছি। তো দুধ, ডিম আর চিনি ভালো করে মিক্স করে নিতে হবে, এই যেন একটা ফ্লাফি ফ্লাফি ভাব চলে আসে। তো এই পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি জিনিসে লবণ না দিতে চান তাহলে লবণটা স্কিপ করতে পারেন। এখন আমি অনবরত ভালো করে ডিম আর চিনিটা ফেটিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত চিনি না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই যে দেখুন ফেটানো হয়ে গিয়েছে। তো আমি এখানে অ্যাড করে দিয়েছি 3 স্পুন গুঁড়া দুধ। তো 3 স্পুন গুঁড়া দিয়ে এখন আবার আমি অনবরত ভালো করে নেড়ে চেড়ে ফেটিয়ে নিচ্ছি। তো যে আমার এই ডিম দুধ, তো যখন দুধ চিনি মিশ্রণটা পাপি হয়ে গেছে ওই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি 1.5 কাপ সুজি। তো 1.5 কাপ সুজি দিয়ে হাত দিয়ে ভালো করে কষলে কষলে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো এই কাজটা আপনারা হাত দিয়ে করার চেষ্টা করবেন, হাত দিয়ে করলে ভালো হবে। তো যদিও নরম মনে হয় যে মিশ্রণটা আর ব্যাটারটা যদি নরম মনে হয় তাহলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। 10 মিনিট পরে ফিরে আসবেন, তখন একটু শক্ত শক্ত হয়ে যাবে ব্যাটারটা, সুজিগুলো ফুলে যাবে। তো আমি 10 মিনিটের জন্য এখন রেস্টে রেখে দিচ্ছি, 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু সামান্য একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন তেলটা হালকা কুসুম গরম হয়ে যাবে তখন আমি গোল গোল শেপ করে সব সুজিগুলা দিয়ে দিব তেলের ভিতরে। হ্যাঁ, দেওয়ার সময় অবশ্যই আমি হাত দিয়ে দিচ্ছি এবং হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে করে সুজিগুলো আমি গোল করতে পারি, সুবিধা হয়। তো এখন হালকা আছে একটু অনবরত নেড়েচেড়ে আমি ভেজে নেব। এখানে আঁচটা চুলার হিটটা বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে হবে না। তো হালকা আছে আমি ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে নিচ্ছি এবং নামিয়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি মজাদার সুজির এই পিঠা। তো আজকের এই রেসিপিটি আশা করি ভালো লাগবে, বাচ্চারা ভীষণই পছন্দ করবে, বাচ্চাদের সাথে বড়রাও অনেক পছন্দ করবে। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, হাফেজ।